হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি Del H Khan আপনাদের সামনে উপস্থিত হয়েছি আমাদের জনতার দলের ব্রিফিং রুম থেকে। আমাদের জনতার দলের ব্রিফিং রুমে আজকে উপস্থিত আছেন আব্দুল্লাহ ভাই। উনি জনতার দলের একজন সেবক, মালয়েশিয়া প্রবাসী এবং আগামীকালকে ওনার ফ্লাইট। বাট আজকে আব্দুল্লাহ ভাই আসছেন এবং প্রবাসীদের নিয়ে জনতার দলের পক্ষ থেকে উনি অসাধারণ কিছু কাজ করতে চান, যার আইডিয়া আমার সাথে শেয়ার করছিলেন। তো তখন আমি ভাবলাম যে why not এই আইডিয়াটা আমরা সবাই মিলে শুনি। সংক্ষেপে শুনবো আজকে ওনার আইডিয়ার এক্সার্পটা শুনবো আমরা, এবং উনি মালয়েশিয়া ফিরে যাওয়ার পর আমরা ওনার সাথে একটা জুমে লাইভ করব, যে লাইভে ডিটেইলসটা শোনার চেষ্টা করব। তো আব্দুল্লাহ ভাই, what is the big idea?
আসসালামু আলাইকুম সবাইকে এবং ধন্যবাদ জেল ভাইকে সুযোগ করে দেওয়ার জন্যে। জনতার দলের একজন সেবক হিসেবে যে এবং একজন প্রবাসী হিসেবে আমরা চেষ্টা করব সকলকে সকলকে সবাই সবাইকে নিয়ে সহযোগিতা করার জন্যে। বাট এই সহযোগিতাটা হওয়া উচিত আসলে সবার থেকে। হ্যাঁ, যেমন আমরা যারা প্রবাসী তারা যদি নিজেরা নিজেদেরকে সহযোগিতা না করি তাহলে সরকার মেইন স্ট্রিম পলিটিক্স থেকেও আসলে সহযোগিতা করা সম্ভব না।
Hmm
তাহলে প্রথম একটা আইডিয়া হচ্ছে যে আমাদের প্রবাসীদের ভেতর থেকে মেইন স্ট্রিমে একজন পলিটিশিয়ান থাকতে হবে, যে আসলে বুঝবে যে প্রবাস জীবনটা কি, প্রবাসে আসলে কি সমস্যাগুলো হচ্ছে, প্রবাসে আসলে কান্না কোথায়, হাসি কোথায়, ব্যথা কোথায়।
okay hmm
আপনাদের সবাইকে আমি একটা কথা বলবো, যারা প্রবাসে একবার প্রথমবার ফ্লাই করেন আপনারা একবার চিন্তা করে দেখবেন প্রত্যেকটা মানুষ এক একজন এতিম। বাবা থাকতে বাবা নাই, মা থাকতে মা নাই।
hmm
প্রত্যেকটা সন্তান দেখেন, চিন্তা করে আপনার সন্তানটা, আপনার স্ত্রীটা আপনি থাকতেও দুনিয়াতে নাই। এই যে যে একটা মানে আমি কি বলবো, এটা তো একটা যুদ্ধের চাইতেও বড় বিষয়, তাই না? তো তাদেরকে নিয়ে আমাদের কখনোই এটা হওয়া উচিত না যে আমাদের লাশটা বিনা পয়সায় আসবে, আমাদের এই প্রবাসী প্রণোদনা হবে, এগুলো তো ছোটো ছোটো বিষয়, এগুলো আনন্দের বিষয়।
hmm hmm
কিন্তু এই প্রবাসীদেরকে তাদের যে আরও বড় ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের দিকে নেওয়া যায়, তাদের রিয়েল এস্টেটের মধ্যে নেওয়া যায়, তাদের হচ্ছে ইনভেস্টমেন্ট সিকিউরিটির মধ্যে নেওয়া যায়, তাদেরকে হালাল ইনভেস্টমেন্ট করার পদ্ধতিগুলো নেওয়া যায়, যেটা আসলে সরকারের পক্ষ থেকে রাজনৈতিকভাবে এবং এটা আইনের মাধ্যমেই করতে হবে, এটা শুধু মুখে বললে হবে না।
hmm
সো
ইভেন ইভেন আব্দুল্লাহ ভাই, প্রবাস জীবন শেষ করে যারা ফিরে আসে এই পরিমাণে স্কিল নিয়ে, আবার অনেকে ধরেন অনেক ধরনের অভিজ্ঞতা নিয়ে আসে, তারাও কিন্তু দেশে ফিরে আসার পর ওদেরকে আর আমরা ইউজ করি না আমাদের।
এখানেই কিন্তু আসলে রাষ্ট্রযন্ত্রের একটা ভুল। আপনি দেখবেন তিন কোটি যদি প্রবাসী হয়, যারাই কাজ করতেছে না কেন, এরা কিন্তু প্রুভেন ওয়ার্কিং ফোর্স, একেবারে প্রুভেন।
হুম
লাইক আমাদের সেনাবাহিনী থেকে বা সামরিক বাহিনী থেকে যখন কেউ রিটায়ার্ড আসে, আমরা কি মনে করি, আচ্ছা এরা তো একেবারে অভিজ্ঞ, এরাই হচ্ছে বেস্ট, কারণ এরা আসলে সার্ভ করে আসছে। তো প্রবাসীদের ব্যাপারটা কি? প্রবাসী তো কেউ বসে থেকে ইনকাম করে না।
International skills.
International skilled, they're like very much uh, skillful, they knows the international ground, they knows the society, they knows how to do, what to do and uh, how to manage the things. এখন ব্যাপারটা হচ্ছে যে আমার প্রবাসে কেউ হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছে, কে হয়তো মাল্টি ন্যাশনালে ডাইরেক্টর হিসেবে কাজ করতেছে, সবাই তো প্রবাসী।
হুম
তো ব্যাপারটা হচ্ছে যে আমাদের প্রভিডেন্ট ফান্ডের ব্যাপারটা আমরা কীভাবে করতেছি, আমাদের হেলথ ইন্স্যুরেন্সটা আমরা কীভাবে কভার করতেছি, সরকার কি আদৌ সেটাকে সাপোর্ট দিচ্ছে কিনা, because একজন লোক পঙ্গুত্ব বরণ করতেছে এবং সরকার তাকে সরাসরি কি সাপোর্ট দিচ্ছে, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা, not like that.
hmm
এটা একটা রেজলিউশনে আসতে হবে। এবং তারপরে হচ্ছে এই যে প্রবাসীরা যখন ব্যাক করতেছে তাদেরকে আমরা কিভাবে এন্টারটেইন করতেছি, দেশটা আসলে রিসিভ করতেছি কিভাবে একটা এত বড় একটা ওয়ার্কিং ফোর্সকে। আর এই যে তারা যে টাকা পয়সাগুলো নিয়ে আসতেছে, এইটা ইনভেস্টমেন্টটা কোথায় হচ্ছে, মানে পুকুরে মৎস্য চাষ অথবা জমিতে উন্নত ধান চাষ, অথবা আমি যে টাকাগুলো নিয়ে আসলাম এটা জাস্ট ডুপ্লেক্স একটা বাড়ি, মানে আমাদের যে বিদেশি রেমিটেন্সটা আমরা প্রত্যেক মাসে পাঠাচ্ছি তাতেই তো এগুলো হয়ে যাচ্ছে।
তাহলে what's your big plan?
It will be on next Zoom meeting.
Okay, thank you very much.